হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালেই উঠে দেখলাম বাইরেটা খুব মোটামুটি মেঘলা হয়ে আছে, রোদও ওঠেনি, আর গাছেই দেখলাম দুটো ফুল ফুটেছে। কি ভালো লাগে বলো সকালবেলা গাছে ফুল দেখলে। তো সকালে আগেই আমি প্রত্যেকদিন সকালে উঠে গাছের কাছেই আসি, তো ফুল দুটো দেখলাম খুব ভালো লাগলো। তারপরে ঘরে সব বাসি কাজ সেরে ফেললাম, করে নিয়ে তারপরে দেখো এখানে ছেলে এসে গেছে। ছেলে এখন ঘুম থেকে উঠেই ওর একটাই কাজ, সকালে উঠে বই পড়তে বসা। ও সকালে উঠে বই পড়তে বসে গেছে। তারপরে আমি চলে গেছি রান্নাঘরে, কারণ আমার আজকে এখন বাসন মাজতে হবে। বাসন মেজে নিলাম, নিয়ে তারপরে চা বসিয়ে দিলাম। সবাই মিলে এখন চা খাবো, মানে আমি আর আমার বর চা খাবো, আর ছেলে খাবে হচ্ছে দুধ। তো ওকে দুধ দিলাম আর আমরা দুজন মিলে চা খেয়ে নেবো। তো চলো সবাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাইকে খুব তোমাদের সবার খুব ভালো লাগবে।
এখন করব পরোটা, কারণ ও তাড়াতাড়ি আজকে কাজে বেরিয়ে যাবে, ওই জন্য এখন পরোটা করে নেবো। আর তরকারি আছে সেটুকু একটু গরম করে নেবো, করে নিয়েছি। তো চলো সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আমি ঝপ করে পরোটাটা বানিয়ে ফেলি।
তারপরে একেবারে চা আর পরোটা নিয়ে বসে পড়েছিলাম, যেহেতু ও তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবে তোমাদের বললাম। তো ওকে পরোটা দিয়ে দিয়েছি, আর আমরা ছেলে এখন বসে বসে চা, আমরা চা খাবো আর ও পরোটা খেয়ে ও কাজে চলে যাবে। তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা প্লিজ।
তো দেখো কালকে যেহেতু ঘুরতে গিয়েছিলাম ওই জন্য দেখো কত জামা কাপড় পড়েছে, এখন এগুলোকে কাচবো। আর ওদিকে ছেলে টিফিন করে নিয়েছি, ওকে টিফিন খেতে দেবো, স্নান করবে, দশটাও বাজে। তো চলো সবাই দেখতে থাকো। রেডি হয়ে গেছে, এখন যাবে হচ্ছে স্কুলে। ওর টিফিন করে দিয়েছি, আলু পরোটা আর আলুর তরকারি ওই খেয়ে যাবে। আর আজকে টিফিনে নিয়ে যাবে হচ্ছে, কি আছে টিফিনে? চাউমিন আছে, চাউমিন নিয়ে যাবে টিফিনে। তো খেয়ে নিক, রেডি হয়ে গেছে। ও একা একাই স্কুল ড্রেস পরে রেডি হয়, শুধু চুলটুকু আমি সুন্দর করে আঁচড়ে দিই। তো চলো সবাই দেখতে থাকো। জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন যাব এগুলো নিয়ে ছাদে, এগুলোকে ছাদে মিলে দিয়ে আসি, তারপর বাবানকে স্কুলে পাঠাবো। আমার সঙ্গে খুব একটা খারাপ জিনিস হয়েছে, আমি জামা কাপড় কাচতে গেছি আর আমার এই এই নখটা ভেঙে গেছে, তাই সব নখ কেটে দিতে হয়েছে। আমার নখ ভেঙে গেলে আমার খুব কষ্ট হয়, দেখো সব নখ ভেঙে গেছে।
স্ট্যান্ডটা সেদিন কিনে এনেছিলাম, এনে এইখানে এখন ওয়াইফাইটা রাখা হয়েছে, ছেলের যাতে হাত না পায়, তো এইখানে ওয়াইফাইটা লাগিয়েছি। এটা আমাদের ডাইনিং প্লেসে, এই যে এটা আমার ডাইনিং প্লেস, আর এইখানে আছে ওয়াইফাইটা। আস্তে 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 দেখ দাদু চলে গেছে নাকি, চলে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা বাজার নিয়ে চলে এসেছে। দেখো আজকে যেহেতু নিরামিষ আমাদের, তো এনেছে কুমড়ো, বাঁধাকপি, কাঁকরোল আর টমেটো এনেছে। আর রান্না হবে হচ্ছে বাঁধাকপি, ওই জন্য বাঁধাকপিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। মা টিফিন খাচ্ছিলো, আমি এদিকে ভাতটুকু বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপি, তারপরে আর যা যা রান্না হবে, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এগুলোকে সব কেটে কুটে মাকে জোগাড় করে দিয়েছি। আর এক পাশে দেখো এদিকে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, মুগ ডাল হবে আজকে, তো এই জন্য এখানে মুগ ডাল ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর ওদিকে সব সবজি কেটে রেডি করে গেছি। মাই সব রান্না করবে আজকে, মা করবে বলেছে, যেহেতু মা নিরামিষ রান্নাটা খুব ভালো করে, ওই জন্য মাকেই আজকে রান্নার দায়িত্ব দিয়েছি। ও আর একটা তরকারি হবে দেখো এখানে ওই ডাঁটা, আলু, কুমড়ো, কাঁঠালের দানা দিয়ে একটা তরকারি হবে। তো দেখো এখন মা চলে গেছে রান্নাঘরে, মা আজকে রান্না করছে। খুব ভালো লাগে আমার মায়ের হাতে নিরামিষের দিনের মায়ের হাতে রান্না খেতে, সত্যিই আমার খুব ভালো লাগে।
স্নান করা হয়ে গেছে, আজকে পুজো দেবে মা। আর আজকে ঠিক করেছি এই জামা কাপড় কটা গুছাবো, কেন না হলে আমার আলমারিটার যা অবস্থা হচ্ছে না জানো না, এই আলমারি আজকের এই যেগুলো সব গুছাবো, এখন গুছাতেই হবে। আমার কি অবস্থা দেখো। হাতে কি আছে? আছে কই? এইদিকে কক কক কই রে কক কক গুলো? এই দেখো আমাদের মুরগির খাঁচা। দাঁড়া ওখানে চুপচাপ দাঁড়া,
ঘোরাইছে।
করছিলাম আর করতে করতে দেখো হঠাৎ দেখি লাইভ করতে করতে এমনি জোরে বৃষ্টি নামলো। বৃষ্টিটা এখন কমে গেছে, কিন্তু একটু আগে কি জোরে বৃষ্টি হচ্ছিল, মানে তোমাদের কি বলবো। দেখো কেমনভাবে আবার একটা জোরে বৃষ্টি আসছে, তো খুব ভালো লাগছে দেখতে বৃষ্টিটা। এখন যাবো হচ্ছে ছেলেকে আনতে, তো চলো আগে গিয়ে ছেলেকে নিয়ে আসি, কারণ নাহলে ও অপেক্ষা করে বসে থাকবে, ও তো ছাড়বেও না, তাই কাছাকাছি ওদের স্কুল। তো সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। সোমবার নিরামিষ, তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। মানে এখানে আছে ভাত, এটা কুমড়ো আলু দিয়ে সব রকম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে ডাঁটা দিয়ে। এখানে হয়েছে বাঁধাকপি, আজকে তরকারিগুলো দেখতে কি সুন্দর হয়েছে। এখানে আছে ডাল, আর এখানে আছে পটল ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, আলু ভাজা আছে। এই হয়েছে রান্না আজকে। আমার শাশুড়ি রান্না করেছে আজকে সব, আমি কিচ্ছু রান্না করিনি। আজকে আমার গাছে দুটো ফুল ফুটেছিল, দেখো কি ভালো লাগছে। তো চলো এখন গিয়ে আগে ছেলেকে নিয়ে আসি। এখন যাচ্ছি হচ্ছে ছেলেকে আনতে, বৃষ্টি হচ্ছে, ওকে আনতে যাই যাই না, তবে যাচ্ছি আজকে ছাতা নিয়ে। বৃষ্টিটা এখন আবার একটু কমেছে এখন আপাতত। চলো ছেলেকে আগে স্কুল দিয়ে নিয়ে আসি।
জুতো ভিজে যাচ্ছে।
জুতো চলে এসছে আমার ছেলে। চলো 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 চলো, পুরো ভিজে গেছে ভিজে ছেলেকে আনতে গিয়ে। হ্যাঁ গুন্ডা এসে গেছে, গুন্ডা। ঘরের সামনে দেখো কত জল জমে। চল, পুরো স্কুল ড্রেসটা ভিজিয়েছে। এখন এসে একটু রেস্ট নিচ্ছে, এরপরে যাবে হচ্ছে পড়তে, ওকে পড়তে দিতে যাবো।
পাঁচটার সময় চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে। অঙ্ক করো। আর একজন ফোন দেখছে। আমার বাবু পড়ে চলে এসছে। ঘড়িতে বাজে এখন ছটা বাজতে দশ মিনিট। এখন খাবো চা, চা খেয়ে তারপরে আমি বসবো লাইভে। সন্ধ্যাবেলায় চা বসিয়ে, সন্ধ্যাবেলা না এখন ছটা কত ছটা বাজতে দশ মিনিট বাকি, এখন বসিয়ে দিয়েছি চা, এখন খাবো চা। এত ঠান্ডা ওয়েদারে না চা না খেলে হবে না। আর এই যে আমার লিটল চ্যাম্প পরে বাড়ি চলে এসছে।
এই দেখো এখানে আছে সন্ধ্যাবেলা টিফিন হয়েছে, আজ ছেলেকে দুটো গোলা গোলা রুটি করে দিয়েছিলাম। আর তারপরে আর আমরা খেয়েছিলাম আজকে মুড়ি। তো মুড়ি টুড়ি খেয়ে নিলাম, সন্ধ্যেটা ভালোই কাটলো।
এখানে আমার মায়ের ছবি আছে, এখানে একটা গণেশ ঠাকুর আছে। আর এখানে জায়গাগুলো হচ্ছে যেখানে যেখানে আমি ঘুরতে গেছি, দার্জিলিং, তারপরে গ্যাংটক, সিকিম, সব জায়গায় আছে। ওইখানে আছে অনেকগুলো ফটো। আর এই হচ্ছে আমার পুরো ফ্যামিলির ফটো।
তাই Three, two, one.
চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা থেকো।
আবার কালকে সকালে দেখা হচ্ছে।
সবাই টাটা, বাই।